কবর অন্ধকার একটি ঘর। আমরা জানি প্রত্যেক মানুষকেই মৃত্যুবরণ করতে হবে এবং সকলকেই একদিন কবরের জিন্দেগিতে চলে যেতে হবে। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি যে মৃত্যুর পর কবরের মধ্যে ফেরেশতারা তিনটি প্রশ্ন করে। প্রথম প্রশ্ন হলো, তোমার রব কে? দ্বিতীয় প্রশ্ন, তোমার ধর্ম কি? তৃতীয় প্রশ্ন, তোমার নবী কে? অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে বলবে, এই ব্যক্তিকে কি তুমি চেনো? তখন আপনি যদি দুনিয়াতে নবীজির কথাগুলো মেনে চলতে পারেন এবং কবরে যান, তাহলে আপনি অবশ্যই নবীকে দেখার সাথে সাথেই বলতে পারবেন, হ্যাঁ, তিনি তো আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এমন একটি দরুদের আমলের কথা বলবো, যেই দরুদটি যদি সকাল সন্ধ্যা নিয়মিত মৃত্যু পর্যন্ত পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ কবরের মধ্যে যখন ফেরেশতারা নবীজিকে দেখিয়ে বলবে, এই ব্যক্তিকে কি তুমি চেনো, তখন আপনি সাথে সাথেই বলতে পারবেন, হ্যাঁ, তিনি তো আমার মায়ার নবী, তিনি তো রহমাতুল্লিল আলামিন। প্রিয় দর্শক, এমনই একটি গুরুত্বপূর্ণ দরুদের আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব ইনশাআল্লাহ। তো এর পাশাপাশি আজকের ভিডিওতে দুইটি বিষয় সম্পর্কে আলোচনা করব। প্রথম পার্টে আলোচনা করব দরুদ পাঠের ফজিলত সম্পর্কে, দ্বিতীয় পার্টে আলোচনা করব কোন সেই দরুদ যেই দরুদ পাঠ করলে কবরের মধ্যে নবীজিকে দেখে চিনতে পারবেন। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক দরুদ পাঠের ফজিলত সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত যদি চায় তার গুনাহগুলো ক্ষমা করাতে বেশি বেশি পরিমাণে, তাহলে সে যেন দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করে। সুবহানাল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কোনো ব্যক্তি যদি একবার দরুদ পাঠ করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দেন। সর্বপ্রথম নম্বর পুরস্কার হলো তার আমলনামা থেকে দশটি গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদা দশ ধাপ বৃদ্ধি করেন। তৃতীয় নাম্বার পুরস্কার, রব্বুল আলামিন তাকে দশটি রহমত দান করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমন কোন আমল রয়েছে যে আমল করলে আল্লাহ এমন মর্যাদা বৃদ্ধি করেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। সুবহানাল্লাহ। অর্থাৎ যেই উম্মত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তবে আপনি প্রশ্ন করতে পারেন যে দরুদ পাঠ করলেই কি হবে, অন্য কোনো আমলের প্রয়োজন হবে না? প্রিয় দর্শক, দরুদ হচ্ছে নফল আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, এগুলো হচ্ছে ফরজ আমল। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, হাসরের ময়দানে আপনার কোটি কোটি উম্মত হবে, সেই উম্মতদেরকে আপনি কিভাবে বাছাই করবেন? সেইখান থেকে নেককার উম্মতদেরকে কিভাবে বাছাই করবেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা, যারা আমার খাঁটি উম্মত হবে তাদের শরীরের অঙ্গ থেকে নূরে ঝলমল করতে থাকবে। আমি সেই নূরগুলো দেখিয়া দেখিয়া তাদেরকে বাছাই করিয়া হাউজে কাউসারের পানি পান করাইয়া জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই নূর আপনার কোন আমল করলে হবে? বেশি বেশি অজুর আমল করলে হবে এবং অন্যান্য আমল করলে হবে, বেশি বেশি দরুদ পাঠ করলে হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিও থেকে এই দরুদের আমলটি অবশ্যই শিখে পরবর্তীতে বেশি বেশি পরিমাণে সব সময় পাঠ করব। দেখুন, আপনার পিতামাতা কবরে, কবরের জিন্দেগিতে তারা প্রতিটি মুহূর্তে আপনার কথা স্মরণ করিয়া আপনার দিকে তাকাইয়া রয়েছে। তারা শুধু বলছে, হায় রে, দুনিয়াতে আমি একটা সন্তান রেখে আসছি, সে যদি একটি বার একটি আমল করত তাহলে তো আমি সেই সওয়াবটুকু পেতাম। প্রিয় দর্শক, আপনি যদি এই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করেন তাহলে তারা কি সেই কবরের মধ্যে সওয়াব পাবে না? প্রিয় দর্শক, অবশ্যই পাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে এমন কানওয়ালা ফেরেশতাদেরকে তৈরি করে রেখেছেন যারা আমি নবীর নিকট যেইখান থেকে আমার উম্মতেরা দরুদ পাঠ করুক সেই উম্মতের নাম সহকারে পিতামাতার নাম সহকারে পেশ করে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পিতামাতার জন্য দোয়া করে এবং সেই উম্মতের জন্য দোয়া করে। তখন আপনার পিতামাতা যদি কবরের জিন্দেগিতে থাকে তাহলে কি আল্লাহ চাইলে তাদেরকে জান্নাত দান করে দিলেও দিতে পারেন না? অবশ্যই পারেন। প্রিয় দর্শক, পিতামাতার কথা স্মরণ করে হলেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে আমরা যেই দরুদের আমল সম্পর্কে কথা বলেছিলাম সেই দরুদটি আপনি সব সময় প্রতিদিন সকাল সন্ধ্যা নিয়মিত পাঠ করবেন। সেই দরুদটি আপনি পাঠ করবেন, সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। এই দরুদটি যদি মৃত্যু পর্যন্ত পাঠ করতে পারেন ইনশাআল্লাহ কবরের মধ্যে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে ফেরেশতারা বলবে, এই ব্যক্তিকে কি তুমি চেনো? তখন আপনি সাথে সাথেই বলতে পারবেন, হ্যাঁ, তিনি তো আমার মায়ার নবী, তিনি তো দয়ার নবী, রহমাতুল্লিল আলামিন। তার জন্যই তো দুনিয়াতে এত কষ্ট করে আমলগুলো করেছি, তাকে রাজিখুশি করার জন্যই তো, এবং আল্লাহ রব্বুল আলামিনকে রাজিখুশি করার জন্যই তো এত আমল করেছি। প্রিয় দর্শক, দেখুন, আপনি যদি দরুদ না পাঠ করেন কে পাঠ করবে? আমরাই তো নবীজির একেবারে উম্মত। অন্যান্য ধর্মাবলম্বীর মানুষরা তো নবীজিকে নবী হিসেবে স্বীকার করে না। তবে হ্যাঁ, অনেক বিধর্মীরা আছে যারা নবীজিকে প্রাণপণে ভালোবাসে, কিন্তু অধিকাংশ মানুষই নবীজিকে স্বীকার করতে চায় না, নবী বলে স্বীকার করতে চায় না। তারা মানে সৃষ্টিকর্তা একজন মানে, যেমন খ্রিস্টানরা একজন সৃষ্টিকর্তা মানে, তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা মানে না। প্রিয় দর্শক, এই নবীকে যদি আমরা না মানি তাহলে আমাদের কোনো উপায় আছে? এছাড়াও আপনি আবার প্রশ্ন করতে পারেন, ভাই অন্যান্য আমল করলে কি হবে না? অন্যান্য আমলের কি প্রয়োজন হবে না? অবশ্যই অন্যান্য আমলের প্রয়োজন হবে। সারাটি জীবন নবীজির উপর দরুদ পাঠ করে কবরের জিন্দেগিতে যাবেন, তাহলে এটার মধ্যে সংশয় থেকে যাবে যে আল্লাহকে মাফ করবেন কি না করবেন। তবে আপনি যদি নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, ইসলামের স্তম্ভগুলোকে যদি মেনে কবরের জিন্দেগিতে যাইতে পারেন এবং বেশি বেশি এই দরুদটি পাঠ করে যাইতে পারেন, তাহলে অবশ্যই যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরের জিন্দেগিতে দেখিয়ে ফেরেশতারা বলবে, এই ব্যক্তিকে কি তুমি চেনো? তখন আপনি সাথে সাথেই বলতে পারবেন, হ্যাঁ, তিনি তো আমার মায়ার নবী, তিনি তো রহমাতুল্লিল আলামিন, শাফিআল মুজনাবিন, খাতামান নাবিয়্যিন। আমাদের তো সারাটি জীবন একটি স্বপ্ন থেকে যায়, হায় রে, জীবনে যদি একটিবার মদিনায় গিয়ে নবীজির রওজার কিনারায় দাঁড়িয়ে সালাম দিতে পারতাম। প্রিয় দর্শক, কত মানুষের কত স্বপ্ন। বেশি বেশি দরুদ পাঠ করবেন এবং সব সময় মহান মালিকের দরবারে বলবেন, আল্লাহ, এই দরুদ পাঠের উসিলায় হলেও নবীজির রওজায় গিয়ে সালাম দেওয়ার তৌফিক দান করে দিও। দেখবেন আল্লাহ একদিন না একদিন এই আশা পূরণ করবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের যারা প্রিয়জন রয়েছে তাদের মাঝে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। কারণ দেখুন, ইসলাম শুধু একজনের নয়, ইসলাম সকলের জন্য ইসলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়াতে প্রতিটি মানুষ জন্মগ্রহণ করে ইসলামের উপরেই। তাদের পিতামাতা তাদেরকে বিধর্মী বানিয়ে ফেলে, তারা শিরক শিখায় এবং শিরক শিখালেই তারা বেদিন হয়ে যায়। প্রিয় দর্শক, সকল শিশু ইসলামের ছায়াতলে জন্মগ্রহণ করে। আসুন আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাণপণে ভালোবাসি এবং আল্লাহর দরবারে দোয়া করি, জীবনে একটিবার হলেও নবীজিকে মৃত্যু মৃত্যুবরণ করার সময় আমাদেরকে দেখিয়ে আমাদের জবানে জারি করে দিও কালিমায়ে।